বাড়ি থেকে ঢুকে মারবো না বাড়ি থেকে ট্রেনে চোর রাস্তায় মারবো আর এটা কালকে হেডলাইন করো না যে বেটা বলছে কুকথা তাকে আমি শিখিয়ে দেবো কথা কোনটা সু কথা কোনটা বেশি ভদ্রলোকই দেখাতে যান না যেন রাজনীতি করছি শত্রু যারা লেজ গুটিয়ে বাড়িতে বসে থাকে বোর আঁচলের তলায় তারা আমাকে সার্টিফিকেট দিচ্ছে জীবনে বাড়ির বাইরে কোনো বেরোয় চমকে দিলে পেচ্ছাপ করে ফেলে তারা আমাকে সার্টিফিকেট দেয় আর দিলীপ ঘোষ এই মেজাজে রাজনীতি করবো যতদিন করবে রাজনীতি ছেড়ে দেবো মেজাজ ছাড়বো না বলে দিচ্ছি সব সবার জন্য আমাদের কোর্টে যেতে হয় কোর্টের অনুমতি দিতে হয় পশ্চিমবঙ্গায় টিএমসি সরকার বিরোধীদের সভা করার অনুমতি দেয় না তাই বারে বারে কোর্টে যেতে হয় এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে এটা গণতন্ত্রের সভা পায় না ইলেকশনের পরে সব তো গণনা হবে আগে গুনে কি লাভ আছে ছাব্বিশ আসুন ভাই হোর্ডিং এর রাজনীতি এতে কি পরিবর্তন হবে পশ্চিমবঙ্গায় যার পয়সা আছে চারটে হোর্ডিং লাগিয়ে দেয় যাকে কেউ চেনে না যে জীবনে রাজনীতি করেনি যে সমাজের জন্য কিছু করেনি তারও বড় বড় হোর্ডিং আমরা দেখি হোর্ডিং দিয়ে কিছু হবে যদি যাদবপুরের পরিবর্তন করার দরকার আছে গিয়ে করো শিক্ষার পরিবেশ তৈরি করো সে দম নেই কে নেতা পার্টির মধ্যে সেই নিয়ে ঝগড়া চলছে হোর্ডিং এর রাজনীতি শুরু হয়ে গেছে এতে কিছু যায় আসে না যাদবপুর যদি সমস্যা হয় সমস্যা সমাধানের জন্য চেষ্টা করি কাকে করা হয়েছে কেনা করা হয়েছে টিএমসির লোকেরা প্রথম থেকে অভয়া তার পরিবারকে গালাগালি অপমান করেছেন আর এটা ওদের কালচার সবাইকে অপমান করে কারণ মমতা ব্যানার্জি জীবনে কাউকে সম্মান করে যারা তাকে নিয়ে এসেছে হাত ধরে তাদের প্রতি অসম্মান করেছেন সেই কালচারটা টিএমসির মধ্যে আছে তাই রাজ্যপাল রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি প্রধানমন্ত্রী কাউকে অপমান করতে ওরা তাদের বাধে না আর এটা ধীরে ধীরে আমাদের পশ্চিমবঙ্গের কালচার হয়ে যাচ্ছে কেন বাড়িতে সবাই কুকুর ছাগলকে পর্যন্ত সিভিক দিতে হবে নাকি আর সিভিক থাকলেই বা কি করবে সিভিক কি সুরক্ষা দেয় নাকি সিভিক কে নিয়ে কাটমানি তুলতে যায় নেতার তো সেই জন্য বাড়ি বাড়িতে পুলিশ দিয়ে সিভিক দিয়ে এক একজন নেতার বা কোনো বিশেষ ব্যক্তির সুরক্ষা তো সম্ভব কি হবে তাদের জীবনে কোনো মূল্য নেই মহিলাদের জীবনের সম্মানের কোনো মূল্য নেই কি ধরনের কালচার শুরু হয়ে গেছে নেতারা বলবে তার বাড়ি নেতা পুলিশ পাঠিয়ে দেবে থানায় কোন পুলিশ নেই নেতার বাড়ি বাড়ি পুলিশ বসে আছে এই ধরনের একজন অসফলিনিস্ট্রেটর হিসাবে মমতা ব্যানার্জি এগুলো মেঝাই হারায়নি মেজাই ঠিক রেখেই বলেছি যা বলেছি ঠিক বলেছি আমি খড়গপুরে দাঁড়িয়ে বলে দিচ্ছি এই ধরনের ব্যাধবিধি করতে আসে কেউ যে পার্টির তাকে বাড়ি থেকে ট্রেনে নিয়ে রাস্তায় পিটবো আমি সে যত বড় নেতাও দিলীপ ঘোষ কারো বাপের খায় না কারো জমিদারিতে পা দেয় না সেখানে যদি রাজনীতি করতে হয় ভদ্রভাবে করো আর নাহলে ছ্যাবলামি করলে আমরাও জানি কাকে সিদ্ধান্ত করতে হয় খড়গপুরে কারো বাপের জমিদারি নয় দিলীপ ঘোষ পাড়ায় পাড়ায় করে প্রত্যেকটা লোকের সুবিধা জানে যে লোকটা চেয়ারম্যান থাকতে কিছু করেনি এত বছরের কাউন্সিলর কিছু করেনি এম এল এ থাকতে কিছু করেনি সে বলছে আমি রাস্তা বানিয়েছি আর বোর্ডে লেখা আছে অনারেবল এমপি দিলীপ ঘোষ মানুষ কি ঘাসে মুখ দিয়ে চলে নাকি বেহায়ের মতো মিছিল করছে ওখানে গেল আরে দম থাকলে ড্রেনটা করে দেখা দিলীপ ঘোষ রাস্তা করে দিয়েছে মুসল পর্ব শুরু হচ্ছে টিম স্কিল পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি সব জায়গায় পার্টির মিটিং এ মার পিট চুলো চুলি শেষ পেয়ে গোলাগুলি এই এই রাজনীতি সংস্কৃতি দিয়ে বাংলাদেশ টিএমসির মধ্যে কি হচ্ছে এটা আলোচনার বিষয় নাই এসব নাটক রোজ চলবে এটা নিয়ে আমাদের কোনো চিন্তা নাই প্রথম কথা পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ নাই এখানে আইন শৃঙ্খলা রক্ষা করার মতো কারণ রিক্রুটমেন্ট হয় যে পুলিশ প্রশাসনে তার খাঁটি গাওয়া ঘি মানে মেঘনা ঘি ভালো থাকুন সুস্থ থাকুন